এটা আবার কে ইনভাইট দিতেছে? এটা তো চেনা চেনা লাগতেছে।
হ্যালো রাজা ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান টু। আচ্ছা তুমি আমার সাথে কেমনে এড হইছো?
আমি আপনার অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছি, তাই আপনি আমাকে অ্যাড পাঠাইছেন।
ও আচ্ছা, এজন্যই তো আমার চেনা চেনা লাগতেছে।
ভাই আমি আপনার আর আকিব ভাই সবগুলো ভিডিও দেখি, ইউটিউব আর টিকটক সব জায়গায়।
ও আচ্ছা, thank you.
আচ্ছা ভাই, আপনি ইউটিউবে ভিডিও দেন না কেন? আপনার ভিডিও অনেক মিস করি।
ও তাই, আচ্ছা কাল পরশুর ভিতরে আপলোড দিব, সমস্যা নাই।
তাই নাকি ভাইয়া? কিরকম ভিডিও ছাড়বেন?
সেটা আপলোড করলেই দেখতে পারবা।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? আমি না ভাই টপ আপ করি না, বুঝছেন ভাই। ভাই আমার একটা ইচ্ছা ছিল, ওই যে ইউএমপির স্কিন আসছে না, ওইটা আমি বের করব, কিন্তু আমার কাছে টাকা নাই ভাই, আপনি আমাকে বের করে দিবেন?
ওইটা বের করতে তো অনেক ডায়মন্ড লাগবে, প্রায় দুই তিন হাজার ডায়মন্ড লাগতে পারে।
কত ডায়মন্ড লাগবে ভাই? ভাই ওইটা বের করতে এত ডায়মন্ড লাগবে?
হ্যাঁ লাগবেই তো, এগুলো বের করতে অনেক ডায়মন্ড খরচ হয়। আচ্ছা তুমি যদি চাও তোমার এই বান্ডিলটা বের করে দিই, কি বলো?
স্কুইড গেমের এই বান্ডিল?
হ্যাঁ এটা আর কি, এই বান্ডিলটা মোটামুটি অনেক সুন্দর আছে। যদি এটা বের করতে চাও তাহলে আমি এটা তোমাকে এগারোশো ডায়মন্ডের ভিতর বের করে দিতে পারবো।
কিন্তু ভাই আমার তো এটা পছন্দ না, আমার মন চাইছিল আমি ইউএমপিটা বের করব।
আরে তুমি বুঝতেছো না, ওইটা বের করতে অনেক বেশি ডায়মন্ড লাগবে।
আপনি বলছিলেন না এগারোশো ডায়মন্ড টপ আপ করবেন বান্ডিলের জন্য, আমাকে এগারোশো ডায়মন্ডই টপ আপ করে দেন, আমি ইউএমপির ওইখানে স্পিন করব।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার ওইটা নিতে মন চাইছে মানে ওইটাই নিবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা মান্থলি আর একটা উইকলি নিয়ে দিব, এর ভিতর পাইলে পাবো, না পাইলে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে উইকলি মান্থলি মেরে দিবেন, এটাই অনেক ভাই।
আমি কিন্তু পরে আর ডায়মন্ড টপ আপ করে দিতে পারবো না। ইএমপি বের করতে যত ডায়মন্ড লাগে আমি এত ডায়মন্ড টপ আপ করে তোমাকে ইএমপি স্কিন বের করে দিতাম, কিন্তু যারা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করে ওদেরকে প্রত্যেকদিন গিভওয়ে দিতে হয়, এই জন্য তোমাকে দিতে পারতেছি না।
ভাই আমিও তো আপনার ওয়েবসাইট ডাউনলোড করছি, একবার টপ আপ করছিলাম।
ও আচ্ছা তাই নাকি, তাইলে তো ভালোই। তুমি যেহেতু আমার ওয়েবসাইট ডাউনলোড করছো তোমাকে কোনো একটা কিছু গিফট দিব নি। এখন আপাতত একটা উইকলি আর মান্থলি মারবো, এগুলো স্পিন করে যদি ইএমপি পাই তাহলে তো ভালোই, আর না পাইলে সমস্যা নাই, পরে বের করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, রাজা ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন আমি আমার আইডি পাসওয়ার্ড আপনার টেলিগ্রামে দিছি।
তুমি আমার টেলিগ্রাম পাইলা কই?
আমি আপনার ওয়েবসাইট থেকে টপ আপ করি না, ওইখান থেকেই তো।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার আইডি লগ ইন করে ইএমপি স্ক্রিনটা বের করে দিব।
ভাইয়া এখন লগ ইন করবেন?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে অফলাইন যাও। গাইস ছেলেটা আমাকে টেলিগ্রামে আইডি পাসওয়ার্ড দিয়ে দিছে, তো এখন আমি ওর আইডিটা লগ ইন করবো। দেখা যাক গাইস ছেলেটার ইচ্ছা পূরণ করতে পারি নাকি। গাইস আমাদের ওয়েবসাইট থেকে ওর আইডিতে একটা মান্থলি আর একটা উইকলি মারছি। ওর আইডিতে আগে মনে হয় আট ডায়মন্ড ছিল, এখন বারোশো আট ডায়মন্ড হয়েছে। গাইস এই বান্ডিলটা বের করলে ভালো হইতো, এগারোশো ডায়মন্ডের ভিতর পেয়ে যেতাম, কিন্তু ছেলেটা বুঝতেছে না গাইস ও নাকি ইউএমপি স্কিন বের করবে। গাইস ওর আইডিটা দেখো একদম বট আইডি, মাত্র তিরিশ লেভেল। মনে হয় গাইস নতুন গেম খেলা শুরু করছে, আইডি দেখেই বোঝা যাচ্ছে গাইস নিউ প্লেয়ার। আচ্ছা যাই হোক গাইস এগুলো আমার দেখার বিষয় না, এখন আমি ইউএমপি স্কিনটা বের করব। ভাই কি বলবো, বারোশো ডায়মন্ড দিয়ে মাত্র ছয়টা স্পিন করতে পারবো দুইশো ডায়মন্ড করে। না গাইস তোমরা দেখো এখানে পাঁচটা স্পিন করে দিছে নব্বই ডায়মন্ড করে, আমি আগে খেয়াল করি নাই। আর মাত্র ইভেন্টের চার দিন আছে, আমি কি ইউএমপি স্কিনটা বের করতে পারবো? গাইস ভাগ্য যদি ভালো থাকে তাহলে স্পিনের মধ্যেই পেয়ে যাবো, আর যদি স্পিনে না পাই এই ডায়মন্ডের টোকেন দিয়ে কোনোভাবে বের করা সম্ভব না, কারণ গাইস বারোশো ডায়মন্ড দিয়ে কয়টাই বা টোকেন পাবো। তো গাইস বিশ স্পিন করে নব্বই ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক কি দেয়।
প্রথম স্পিনে গাইস আমাদের মাত্র আটটা টোকেন দিছে, ও মনে হয় আগেও এখানে স্পিন করছিল। আমরা যদি গাইস ইউএমপি স্ক্রিনটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে যাই তাহলে আমাদের দুইশো পঁচিশ টোকেন লাগবে। তো গাইস আমি এখানে নব্বই ডায়মন্ড দিয়ে আরো পাঁচটা স্পিন করে দিই, দেখি কি দেয়। বাইরে ভাই এটা কোনো কথা, পাঁচ স্পিনে মাত্র পাঁচটা টোকেন? এরকম বটাটিতে তো স্পিনে গান স্ক্রিন দেওয়ার কথা। আচ্ছা গাইস দেখি আরো পাঁচটা স্পিন করে। বাইরে ভাই কি আর কইতাম, নব্বইটা মানে পাঁচটা ছয়টা করে টোকেন দিতেছে, এটা কোনো টোকেন হইলো? আমার মনে হইতেছে না গাইস বারোশোটা মানে এখানে ইউএমপি স্ক্রিনটা বের করতে পারবো। আচ্ছা গাইস দেখি তো একটা সিঙ্গেল স্পিন করে, ভাই তিনটা টোকেন দিল। আচ্ছা গাইস দেখা যাক, নব্বইটা মানে আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কয়টা টোকেন দেয়। ভাই এবারও আটটা টোকেন দিছে, আমরা এখানে বেশি হলে আর মাত্র দশটা স্পিন করতে পারবো। গাইস এখানে এত সুন্দর সুন্দর গান স্ক্রিন আসছে, আমি তো খেয়ালই করি নাই। আচ্ছা যাই হোক, আমি আবার নব্বইটা মানে আরেকটা স্পিন করে দিই, দেখি কয় টোকেন দেয়। গাইস এই স্পিনে নয়টা টোকেন দিছে। ছেলেটাকে আমি বলছিলাম গাইস ওরে আমি স্কোয়াড গেমের বান্ডেল বের করে দিব। ছোট ছেলে ভাই বুঝে না, কি আর বলবো, ওর মাথায় ইউএমপি বের করা বুঝ চাপছে। আরো কয় কি বারোশো ডায়মন্ড টপ আপ করে দেন, পাইলে পাবেন না পাইলে নাই। আরে ভাই এই স্পিনও আটটা টোকেন দিছে। গাইস আমি কি পারবো ছেলেটাকে ইউএমপি স্কিন বের করে দিতে? ও ভাই বারোটা টোকেন দিছে। গাইস এই ডায়মন্ড যদি না পাই তাহলে আর ডায়মন্ড টপ আপ করা আমার পক্ষে সম্ভব না, কারণ গাইস আমাদের ওয়েবসাইট থেকে যারা টপ আপ করে তাদের প্রত্যেকদিন গিভওয়ে দিতে হয়। একটু আগেও দেখলাম কে জানি সাতশো চল্লিশ টাকা পাঠাইছে মান্থলির জন্য। কারণ গাইস আমাদের ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস অনেক অনেক কম। আমরা যে সাতশো চল্লিশ টাকা মান্থলি দিতেছি আর কোন ওয়েবসাইটে তোমরা সাতশো চল্লিশ টাকা মান্থলি পাবা না। তোমরা যারা যারা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে চাও আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। আর হয়তো অনেকে জিজ্ঞেস করবো আমাদের ওয়েবসাইটের নাম কি, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে A one B T top up. তোমরা যে কোনো জায়গায় ক্রোম অথবা গুগলে সার্চ দিলে পেয়ে যাবা। আর তোমাদের সুবিধার জন্য গাইস আমি আমার ওয়েবসাইটের লিংক পিন কমেন্টে দিয়ে রাখবো। গাইস দেখতে পারতেছো কথা বলতে বলতে আইডি ডায়মন্ড প্রায় শেষ, এটাই লাস্ট স্পিন, এরপর আমাদের সিঙ্গেল স্পিন করতে হবে। ভাই এই স্পিনও আট টোকেন পাইছে, এটা কোনো কথা? গাইস আমাদের টোটাল একশো সতেরোটা টোকেন হয়েছে, আমাদের আরো একশো প্লাস টোকেন লাগবে। গাইস দেখো পাঁচ স্পিন আর একসাথে করা যাইতেছে না, এখন আমাদের সিঙ্গেল স্পিন করতে হবে। আর কয়টা স্পিন করা যাবে দেখি তো একটা কইরা। ও ভাই আবারও পাঁচটা টোকেন দিছে। ভাই কি বলবো, গেরে নাকি গান জাগাইছে নাকি? নব্বই ডায়মন্ড স্পিনও পাঁচটা টোকেন দেয়, সিঙ্গেল স্পিনও পাঁচটা টোকেন দেয়। ভাই তাইলে তো নব্বই ডায়মন্ড স্পিন না কইরা সিঙ্গেল স্পিন করলেই ভালো হতো। গাইস আমাদের ডায়মন্ড কিন্তু শেষ, এখন বলেও লাভ নাই, এখন কিন্তু আমরা আর স্পিন করতে পারবো না। ভাই ছেলেটাকে আমি প্রথমে বলছিলাম বান্ডিল বের করে দিই, কিন্তু ছেলেটা ইউএমপি স্কিন বের করার জন্য পাগল হয়ে গেছে। ওই সময় আমি ওরে বলছি একটা উইকলি একটা মান্থলি মেরে দিব, এই ডায়মন্ড যদি ইউএমপি স্কিন না পাই তাহলে আর ডায়মন্ড অফ করে দিব না। কিন্তু কিছু করার না গাইস, আমি ছেলেটাকে গেমে ডাকি।
A few moments later.
অন্য সময় Subscriber রিয়াকশন দেখার জন্য ডাকি, আর এখন পাই নাই দেখে ডাকতেছি। ছেলেটার স্বপ্ন গাইস পূরণ করতে পারি নাই, আমার কাছে নিজেরই কেমন কেমন লাগতেছে। সমস্যা না গাইস, ওরে আমি গেমে আসতে বলছি, ও লাইনে আসলে ওরে কিছু কথা বলবো। আচ্ছা গাইস দেখি তো লাইনে আসছে কি না, এই যে চলে আসছে।
রাজা ভাই ইউএমপি কই খুঁজে পাচ্ছি না তো।
আমি তো তোমাকে বের করে দিই নাই, কেমনে পাবা?
কেন আপনি না বলছেন আমাকে মান্থলি উইকলি মেরে দিবেন?
হ্যাঁ মান্থলি উইকলি তো মারছি, পরে বারোশো ডায়মন্ড হয়েছে, বারোশো ডায়মন্ড স্পিন করে এমপি স্ক্রিন বের করতে পারি নাই।
কি বলেন ভাই, বারোশো ডায়মন্ড স্পিন করেও পান নাই? আমি তো এত ডায়মন্ড জীবনে টপ আপই করি নাই।
তোমাকে তো আমি প্রথমেই বলছিলাম এই বান্ডিলটা বের করবা কিনা, তুমি তো আমাকে প্রথমেই না করে দিছো।
ভাই আমি ভাবছি হয়তো পাঁচ ছয়শো ডায়মন্ডের ভিতরে ইউএমপি বেরোয় যাবে।
এরকম কপাল সবার হয় না বুঝছো, তোমার বট আইডি তাও তোমাকে দেয় নাই।
আচ্ছা ভাই কি আর করবেন তাহলে, থাক।
আচ্ছা শুনো একটা কথা বলি, তোমার যেহেতু ইউএমপি স্ক্রিন পছন্দ হয়েছে আমি তোমাকে ইউএমপি স্ক্রিন বের করে দিব, কিন্তু আজকে না, দুই তিন দিন পরে, ইভেন্টের আরো চার দিন টাইম আছে, সমস্যা নাই।
সত্যি রাজা ভাই আপনি আমাকে ইউএমপি বের করে দিবেন? আর কত ডায়মন্ড লাগবে ভাই?
যত ডায়মন্ডই লাগুক সমস্যা নাই, তুমি তিন দিনে পঁচাশি করে আড়াইশো মতো ডায়মন্ড পাবা, তুমি ওগুলো খরচ করবা না, আর বাকি যত ডায়মন্ড লাগে ওগুলো আমি টপ আপ করে তোমাকে ইউএমপি স্ক্রিন বের করে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই সত্যি বের করে দিবেন?
হ্যাঁ বের করে দিব, সমস্যা নাই। আজকে আমি বের করে দিতে পারি না, এজন্য তোমার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
কিছু হবে না ভাই, আজকে না হয় কালকে বের করে দিলেই হবে।
তোমাকে ধন্যবাদ বিষয়টা বোঝার জন্য।
রাজা ভাই আপনার মতো মানুষ হয় না, আপনি আমাকে এত ডায়মন্ড টপ করে দিয়েছেন এটাই অনেক। অনলাইনে কারোর কাছ থেকে কোনোদিন কোনো কিছুই গিফট পাই নাই, আপনি ফার্স্ট টাইম আমাকে এতগুলো ডায়মন্ড টপ করে দিছেন। আমি কোনোদিন যদি টপ আপ করে আপনার ওয়েবসাইট থেকে টপ আপ করবো সবসময়। আপনার ওয়েবসাইটের নাম এ ওয়ান বিডি কি জানি?
A one B D top up আমাদের গিল্ডের নাম দিছি আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, আপনার গিল্ডের নাম এ ওয়ান বিডি। আচ্ছা ভাই thank you ভাই।
আচ্ছা ইউএমপি স্ক্রিন বের করে দিতে পারি না এজন্য মন খারাপ করো না, ঠিক আছে? আমি তোমাকে দুই তিন দিন পরেই বের করে দিব। আচ্ছা ভালো থাকো। হ্যাঁ এখন যাই তাইলে। গাইস কি আর বলবো, ছেলেটার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পারি না, আমার সত্যি কথা মন খারাপ হইতেছে। যদি পারতাম গাইস যতটা মনে লাগুক আজকে আমি ওর ইউএমপি স্ক্রিনটা বের করে দিতাম। আমাদের ওয়েবসাইট থেকে যারা টপ আপ করে আজকে ওদেরকে গিফট দিতে হবে, এজন্য ওর ইউএমপি স্ক্রিনটা বের করে দিতে পারলাম না। সমস্যা নাই গাইস, ইভেন্ট শেষ হওয়ার আগে হলেও ওর ইউএমপি স্ক্রিনটা বের করে দিব। আর গাইস তোমরা যারা টপ আপ করো তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারবা। আমাদের ওয়েবসাইটে কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ডায়মন্ড নিতে পারবা। আমাদের ওয়েবসাইটের লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা যারা টপ আপ করতে চাও এখানে লিংকে ক্লিক করে ওয়েবসাইটে চলে যেতে পারবা। আর এখন থেকে গাইস ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সবাই দোয়া করবা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।